বর্তমান সময়ে জরুরি পরিষেবাগুলির মধ্যে অন্যতম পরিষেবা হলো ব্যাংকিং পরিষেবা। আর এতেই ত্রুটি বিচ্যুতি হলো জনগণের ভোগান্তির শেষ থাকে না। এরকমই এক গুরুতর অভিযোগ উঠেছে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার বিরুদ্ধে। নিজের গচ্ছিত টাকা জমা তোলা করার ক্ষেত্রে গত কয়েকদিন থেকেই গ্রাহকরা আসা যাওয়া করছেন, কিন্তু লেনদেন করতে পারছেন না। বৃদ্ধ ভাতা, অরুণোদয় প্রকল্পের প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রগতিশীল কৃষকদের কৃষি ভাতা সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আওতায় হিতাধিকারীদের ব্যাংক খাতায় টাকা জমা হয়েছে, অথচ তারা এই টাকা তুলতে পারছেন না। ভুক্তভোগীরা ক্ষোভ প্রকাশ করে জানান, বৃহত্তর দক্ষিণ ধলাইয়ে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা নেই, তাই বাধ্য হয়েই একমাত্র আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার উপর নির্ভরশীল তারা। ব্যবসার টাকা লেনদেন করা, আরটিজিএস করা, এনইএফটি করার ক্ষেত্রে বেশ কয়েকদিন থেকেই চরম দুর্ভোগে পড়েছেন। ব্যাংক শাখার লিঙ্ক না থাকার জন্যই পাসবুক update করা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সরকারি কর্মচারীরা সমস্যায় পড়েছেন।
ব্যাংকো তো ডেইলি I কামর লাগিয়া। আমরা তো ঝাড়ুর ব্যবসা আছে, ঝাড়ুর ব্যবসা হিসাবে আমরা তো টেকা কিছু লেনদেন করা লাগে, মানুষের আরটিজিএস করিয়া দেওয়া লাগে, এনইএফটি করা লাগে। আজ 15-20 দিন থাকি এমন অবস্থা, আরটিজিএস করলেও যায় না নেটর কারণে, বা কাস্টমারের লাগি আমরা যারা পয়সা পাইতে আমরা গেছে টাইমে না দেওয়ায় আমরা বিশেষ অসুবিধার সম্মুখীন। ওটা লাগিয়া নেটর সমস্যা কিলা সমাধান হয়, এটা সুরাহা। ব্যাংকর এরারে কইলে তারা অত কইন উপর লেভেলে প্রত্যেকদিন কইন, কোনো কাজ হয় না। এটা লইয়া বাক্কা মাতামাতি করিয়া কোনো আজ তো লাগাতার 15 দিন থাকি কোনো সুরাহা নাই। আজকের অবস্থা তো তুমি তাইন আইছো, দেখো না, কোনো কাজ হয় না আমরা।
এত মাসে আমার টেকা হয়েছে না। ওগুলা আইয়া ঠিক আছে। এরকম 2500 টাকা দিও, 1200, 1300 টাকা করি হামায়। এরকম একটা পয়সা নাই আমার কাছে। আমি ঋণ করিয়া ও আইছি। এরকম আমি ঋণদার দেখানটা কিনিয়া দিতাম। অত যেন তো না, ও বাতা হামায় আইয়া। ও 1200 টাকা, 1200 টাকা করি হামায় মাসে।
নেটর কারণে তুলতে পারে না।
1300 হামায়। এই মাসও কই 1600 টাকা হামাইছে। ওই কিন্তু আমি কিতা করতাম?
2 মাসের পয়সা পাইতা।
এখন নেট নাই করি কোনটা দেখতে পারত না তারা। নেট থাকলে তো দেখতা, হিতায় কইতা। গত শুক্রবারে আনিয়া 1 লাখ টাকা উইথড্রয়াল জমা দিছিলাম, এখনো ও ম্যানেজারর টেবুলো ফালাইল দেখো বিজরা। আর রেমার গাড়ি আমরার বন্ধ, এই টেকা না হইলে না তো টিভি কাটা লাগে, এই লাগে, সেই লাগে, বা ড্রাইভার দিয়ে একটা পয়সা দেওয়া লাগে, কোনটা নাই। 4 দিন, 5 দিনের ডিটেইন চার্জ দিল, ড্রাইভারে কয় 5000। ও ব্যাংক অ্যাকাউন্ট থাকায় এখন তুলতে পারি না।
ওই একটা বন্ধ আসলো, ওখানে কেওয়াইসি জমা দিতে পারি না, কারণ লিঙ্ক নাই এখানে। বেমার এখন সিঁড়ি উঠিয়া তার অবস্থা হতো।